দেশে ও দেশের বাইরে সবাইকেই আমার এই রেসিপিটি দেখার জন্যে আমন্ত্রণ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মটরশুঁটির মিনি কচুরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেখুন বন্ধুরা, আমার কচুরিটা কত নরম হয়েছে এবং পুর সমস্ত কচুরির মধ্যে সমানভাবে ছড়িয়ে গেছে। চলুন তাহলে আমি যেভাবে রান্নাটা করি আপনাদের সাথেও শেয়ার করি। আজকে আমি প্রথমে মটরশুঁটি ছাড়িয়ে নিয়ে গরম জলে দিয়ে কিছু সময়ের জন্য নুন দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, ওগুলো নামিয়ে নিয়ে ঠান্ডা জলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এরপর একটি মিক্সির বাটি নিয়ে নেব। মটরশুঁটি দিয়ে দেব, সামান্য আদা কুচি, পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। মৌরি নিয়ে নিয়েছি, ওটা আধ ভাঙা করে ভেঙে নেব। কড়াইতে তেল দিয়ে কালো জিরে, হিং ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হয়ে আসলে মটরশুঁটি পেস্ট তেলের মধ্যে দিয়ে দেব। এরপর নাড়তে থাকবো। সামান্য নুন দেব। মটরশুঁটি সেদ্ধর সময়ও আমি নুন দিয়েছি, সেই জন্য নুনটা বুঝে শুনে দিতে হবে। আধ ভাঙা মৌরি দিয়ে দেব। এরপর মটরশুঁটিটাকে ভালো করে একদম শুকনো করে ভেজে নেব, দিয়ে ঠান্ডা করে নেব। দেখুন সুন্দর হয়ে গেছে। এরপর আমি মটরশুঁটিটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। একটি ডেকচিতে জল দিয়ে দেব সামান্য, বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দেব। এখানে আমি রাইস ব্র্যান্ড অয়েল ব্যবহার করেছি মোদি কেয়ারের। আটা দিয়ে দেব। আমি আমার বাড়িতে ময়দা বেশি খায় না, সেই জন্য আটা দিয়েই আমি এই কচুরিটা বানাবো। ভালো করে হাতের সাহায্যে ভালো করে ময়াম দিয়ে আটাটাকে আমি মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর মাখা হয়ে গেছে। মেখে আমি আধ ঘন্টার জন্যে রেখে দেব। ছোটো লেচি আকারে কেটে নিয়েছি। এরপর ওই লেচির মধ্যে হাতের সাহায্যেই গোল বাটির মতো করে নিয়ে ওর মধ্যে পুর ভরে দেব।
প্রথমে পুরটাকে ভরে নিয়ে ভালো করে হাতের সাহায্যে গোল বাটি বানিয়ে নিতে হবে। এরপর দুই হাতের মাঝখানে রেখে দুইভাবে দুই দিকে সমানভাবে চাপ দিতে হবে। এইভাবে চাপ দিয়ে আপনি আপনারা বানাবেন, তাহলে পুরো পুর সমস্ত কচুরির মধ্যে সমানভাবে ছড়িয়ে যাবে। পুর দিয়ে লুচি, পরোটা, কচুরি সব কিছুই বানানো যায়। সমস্ত কচুরিগুলো আমার বানানো হয়ে গেছে। এরপর কড়াইয়ে তেল দিয়ে হালকা করে তেল গরম হয়ে গেলে কচুরি আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এবার আস্তে আস্তে তেল গরম হবে এবং কচুরিও সেদ্ধ হয়ে আস্তে আস্তে তেলের ওপর থেকে ফুলে উঠবে। এইভাবেই বানিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মটরশুঁটির কচুরি। গরম গরম কচুরি খেতে আমাদের বাড়িতে আমরা সবাই পছন্দ করি। আপনারা কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। এই রকম নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো খান, আনন্দে থাকুন। ধন্যবাদ।